চোখ রাখবো পরবর্তী সংবাদে। আগরতলা পুর নিগমের 39 নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। রাজধানীর অরুন্ধতী নগর পুর নিগমের 39 নং ওয়ার্ড অফিসে আয়োজিত হয় রক্তদান শিবির। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন,
নিজেও যখন আমরা ব্লাড দিতে আসি বা যারা ব্লাড দিতে এসছে, ওনার শরীরে কি কি সমস্যা আছে, আমার শরীর কোনো কারণে ইনফেক্টেড কিনা বা অন্যান্য রোগে আমি আক্রান্ত কিনা, নন কমিউনিকেবল ডিজিজে আমি আক্রান্ত কিনা, সব কিছু কিন্তু ব্লাড দেওয়ার আগে কিন্তু সেটা বোঝা যায়। এতে করে আমার নিজের শরীরকেও আমি জানতে পারি আমার শরীরে কোনো রোগ আছে কিনা।
রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
প্রেমের মরশুমে স্বর্ণকমল।